নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন হান্ড্রেড পার্সেন্ট অনুসরণের একটা জায়গা তৈরি করে দিলেন। রাসূল যেভাবে চলে, রাসূল যেভাবে অনুসরণ, রাসূলকে যেভাবে অনুসরণ করলে হান্ড্রেড পার্সেন্ট অনুসরণ করা যায়, এমন ব্যক্তির জিন্দেগির তামাম গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়, তামাম গুনাহ মাফ করে দেয়। সম্মানিত ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দেন। ইত্তেবায়ে সুন্নাত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসতে চায়, বিশ্বনবীকে যারা অনুসরণের মানদণ্ডের ভিতর নিয়ে আসতে চায়, তারাই প্রকৃত মুমিন, তারাই প্রকৃত মুমিন। আর যারা বিশ্বনবীকে ভালোবাসতে পারে না, বিশ্বনবীকে অনুসরণ করতে পারবে না, তারা পশ্চিমকালেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পশ্চিমকালেও তারা পাবে না। রাসূল কি যারা ইত্তেবা অনুসরণ করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে ইত্তেবা করার কারণে আমি রাসূলের উপর উম্মতের জন্য শাফাআত করা ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, খেয়াল করে দেখেন বিশ্বনবীর রং আর ঢং কেমন ছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নতি সবচেয়ে দামি একটা হচ্ছে দাড়ি। দামি কি? দাড়ি। কিন্তু অনেক মুসলমান আমরা বর্তমান সময়ে দাড়ি পছন্দ করি না, ঠিক না? অনেকে বলছে হুজুর এতক্ষণ ওয়াজ ভালোই ছিল, এখন কোন দিকে নিয়ে যান? একটা জিনিস মনে রাখবেন, আমি কোরআন এবং হাদিস গবেষণা করে এতটুকু বুঝেছি যে দাড়ি ছাড়া কোনো ব্যক্তি যদি কবরে যায়, আল্লাহর কসম বিশ্বনবী উম্মত হিসেবে গ্রহণ বলেন না করবে? আহা, সেই দাড়ি আমরা কি করে দিই? কেটে দিই। একটা জিনিস মনে রাখবেন, আপনি মরার পরে আপনার সব দামি দামি সুন্নাত খুলে নেওয়া হবে, একটা সুন্নাত কবরে যাবে, সেটা হচ্ছে দাড়ি। এই দাড়িটা কিন্তু কেউ, এই দাড়িটা কিন্তু স্থায়ী একটা সুন্নাত। ধরে বলে সুবহানাল্লাহ। দাড়ি কাটলে সুন্দর লাগে আমার মনে হয় না, দাড়ি রাখলে সুন্নাত সুন্দর লাগে, ঠিক না? দাড়ি একটা হচ্ছে সুন্দরের প্রতীক, আর দাড়ি যাদের পেকে যায় তাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি বেড়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। সর্বপ্রথম দাড়ি পেকেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর আগে কোন নবী এবং কোন উম্মতের কোন দাড়ি পাকে নাই। তো হঠাৎ দেখতেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দাড়ি সাদা সাদা বর্ণ ধারণ করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমার সবারই দাড়ি দেখতেছি কালো, তো আমারটা সাদা হইল কেন? তো আল্লাহ বলছে যে আপনার সম্মান আমি আল্লাহর কাছে বাড়ায় দিয়েছি। কারণ দাড়ি পাকা মানেই মনে করতে হবে এক পা কবরে চলে গেছে।
ঠিক না? এটা এটা একটা অনুসরণের দিক। যাদের দাড়ি পেকেছে মনে করতে হবে এক পা কবরে চলে গেছে, তখন তার পথ, তার মত, তার ধান, তার ধারণা, তার চিন্তা সব কি করে দেওয়া লাগবে? দুনিয়াবি চিন্তা বাদ দিয়ে দেওয়া লাগবে। কারণ এখন যতদিন সে বাঁচবে এটা হচ্ছে তার বোনাস। এটা কি বোনাস? তাই বলে দাড়ি না পাকলে যে জীবন চলে যায় না তা না। অনেক যুবক যুবক বয়সেই মৃত্যুবরণ করে, ঠিক না? হায়াত আর মৌত আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নেই। তো বলতেছি ইত্তেবায়ে সুন্নাত, দামি দামি সুন্নাত মরার পরে খুলে নেওয়া হয়, আতর লাগায় আছেন, গোসল করে সব পরিষ্কার করে দেওয়া হবে। দামি পাগড়ি পরি আমরা, খুলে নেওয়া হবে। দামি জুব্বা পরেন, এটা সুন্নাত, সুবহানাল্লাহ, এটা খুলে নেওয়া হবে, সব খুলে নেবে, কিন্তু দাড়িটা ভাই থাকবে। এজন্য অনুরোধ করে বলবো, যদি রাসূলের উম্মত হিসেবে কবরে যেতে চান, রাসূলকে যখন তিন নাম্বার প্রশ্নের ভিতরে কোন কোন হাদিসের ভিতরে এসেছে রাসূলকে দেখানো হবে যে এই ব্যক্তিকে চিনো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, এ মুনকার নাকির, ওর চোপার দিকে দেখ আর আমার দিকে দেখ, যার সাথে যার মতের মিল হয় না সে নবীর উম্মত হয় কেমনে? ও দেখো সফাং সফা, দিনে রাতে খালি দুই দিন পর পর কেটে দিত। কেউ মন খারাপ করবেন না আমার কথায়, কারণ আপনার পরকালটা যাতে সুখময় হয় এজন্য আমার আলোচনা। কারণ আপনি কবরে যে ধরা খেয়ে যাবেন আর আমি আপনাকে এটা বলবো না, এটা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যাদের দাড়ি কাটতেছেন অনুরোধ করে বলবো যে দাড়িটা রেখে দেন, দেখবেন আপনার সম্মান আল্লাহর কাছে অনেক বেশি বেড়ে যাবে। যারা বলেন সুবহানাল্লাহ। একটা সুন্নাতকে ভালোবাসেন, কয়টা সুন্নাত? একটা সুন্নাতকে ভালোবাসেন, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ নাম শুনেছেন আপনারা? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ফেরাউনের দরবারে চলে যাও, ফেরাউনকে দ্বীনের দাওয়াত দাও, ফেরাউন ভ্রান্ত হয়ে গেছে। হযরত মুসা কালিমুল্লাহ ফেরাউনের দরবারে চলে গেলেন, যায় দাওয়াত দিচ্ছে, এক আল্লাহর দিকে আসো, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, সুবহানাল্লাহ। দাওয়াত দিচ্ছে, এ ফেরাউন আসো, তাআলাউ ইলা কালিমাতি, এক কালিমার দিকে আসো, সেই কালিমাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। তো ফেরাউন বলতেছে, তুমি আবার কোন খোদার দাওয়াত দাও, আমি তো নিজেই খোদা। নাউজুবিল্লাহ বলে, তুমি আবার কোন খোদার দাওয়াত দিচ্ছ, আমি তো নিজেই খোদা। হযরত মুসা বলতেছেন, তুমি খোদা, কিন্তু তোমারও যিনি মালিক আমারও যিনি মালিক। চিৎকার দিয়ে বলেন তো তিনি কে? জবান খুলে বলেন না কে? আরো একবার বলেন কে? আপনার আমার জীবনের মালিক কে? আপনার আমার মরণের মালিক কে?
বলতেছে তোমার মালিক যে আমার মালিক সে। ফেরাউন ডাক দিয়ে বলতেছে, তুমি যে নবুয়ত পাইছো, তুমি যে এক আল্লাহর দাওয়াত দিচ্ছ, প্রমাণ কি? প্রমাণ কি? তো সাথে সাথে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে এই যে কিতাব, তাওরাত কিতাব নিয়ে গেছে, আগেকার দিনের কিতাব ছিল এমন যে ডাইরেক্ট আল্লাহ তাআলা পুরা তাওরাত কিতাব নাজিল করে দিয়েছিল। সুবহানাল্লাহ। হযরত মুসা তুর পর্বতে গেছে, তো পুরা তাওরাত কিতাব কান্দের মধ্যে নিয়ে বাড়ি চলে গেছে। যাই এবার পুরা তাওরাত কিতাব নিয়ে গেছে মুসা ফেরাউনের দরবারে গিয়ে বলে, এই যে তাওরাত আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছে। দুই নাম্বার মুজিজা দান করেছে আমার হাতের মধ্যে যেটা দেখতেছো লাঠি, এটা সাধারণ কোনো লাঠি না, এটা হচ্ছে জান্নাতি লাঠি। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে জান্নাতি একটা লাঠি। এই লাঠির বিবরণ আরেকদিন দিব ইনশাআল্লাহ। কোথা থেকে এই লাঠিটা আসলো এটা আমাদের জানার দরকার আছে, ঠিক না? এটা একটা জান্নাতি লাঠি, পয়গাম্বরদের অনুসরণে পয়গাম্বরদের হাতে হাতে এই লাঠি নবী মুসা পর্যন্ত এসেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। মূলতই এটা মুসার জন্যই আল্লাহ নির্ধারণ করে দিয়েছিল, কারণ আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে লাঠির মুজিজা এজন্য দিয়েছিলেন, কারণ প্রত্যেক যুগে যেটা দরকার, যেটার বড় প্রয়োজন, আল্লাহ তাআলা নবীদেরকে সেটাই মুজিজা দিত। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ঈসা রূহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা রূহুল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দান করেছিলেন। হযরত ঈসা কোন অন্ধ মানুষের চোখ বুলায়া দিলেই সে ভালো হয়ে যেত। কারণ হযরত ঈসা রূহুল্লাহ যে সময় এসেছিল সেটা হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের সর্বোচ্চ, যারা বেশি চিকিৎসক তাদেরকে মানুষ সম্মান করত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসাকে এমন শক্তি দান করেছিলেন যে হযরত ঈসা কারো কুষ্ঠ রোগীর উপর হাত বুলায় দিলে সেটা ভালো হয়ে যেত, অন্ধ রোগীর চোখের উপর হাত বুলায় দিলে ভালো হয়ে যেত, কোনো অপারেশন লাগবে না। আল্লাহু আকবার বলেন। এর এর থেকে ভালো ডাক্তার কি আর হতে পারে ভাই? কোন মৃত ব্যক্তির সামনে দাঁড়ায় যদি বলতো আল্লাহর হস্তে তুমি উঠে আমাদের সাথে কথা বলো, কিতাব প্রমাণ করে হযরত ঈসা রূহুল্লাহ ডাকতে দেরি হতো, মাইয়াত উঠে এসে কথা বলতে দেরি করত না। এটা ছিল তার জামানায়। আমাদের নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দান করেছে, সর্বোচ্চ মুজিজা, সুবহানাল্লাহ বলেন। কোরআনুল কারীম এক নাম্বার মুজিজা, দুই নাম্বার বিজ্ঞানের উৎকর্ষতা চাঁদের দেশ পর্যন্ত যাবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন হাবিবে কিবরিয়াকে এত দামি মুজিজা দান করলেন, জমিন বসে আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছে। বিজ্ঞান প্রথম পর্যায়ে বিশ্বাস করত না এটা কেমনে সম্ভব, কিন্তু আইনস্টাইন এবং নীল আর্মস্ট্রং যারা চারজন বিজ্ঞানী অ্যাপোলো এগারো করে যেদিন চাঁদের দেশের মধ্যে রওনা দেয়, চাঁদের মাটিতে নামার পরে এগারো কিলোমিটার একটা ফাটল দেখেছিল আর সেজদায় পরে বলেছিল, বিশ্ব নবীর মুজিজা সত্য, দুনিয়ার জমিনে বসে আকাশের চাঁদকে নবী দ্বিখণ্ডিত করে দিয়েছে।
সেদিন তারা চাঁদের মাটিতে সিজদা দিয়ে বলেছিল, আসলে শাক্কাল কামার, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে দান করেছে, যেটা হাদিসের মধ্যে বিশ্বনবী বলেন যে মক্কার কাফেররা যখন বলল যে আমাদেরকে একটা মুজিজা দেখান, তো বিশ্বনবী খালি শাহাদাত আঙ্গুলি এইরকম করেছিলেন, তো চাঁদ দুই দিকে চলে গেছিল। বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দান করেছে, আরশ মহল্লায় নিয়ে গেছে। সুবহানাল্লাহ। বিজ্ঞান কিন্তু এখন মাথা নত করতেছে। আগে বিজ্ঞান বিশ্বাস করতো না কেমনে মানুষ সূর্যের আলোকে ওভারটেক করে ওপরের দিকে যায়, কিন্তু বিজ্ঞান যত সামনের দিকে আগাচ্ছে আল্লাহর নবীর মুজিজা তত স্পষ্ট হয়ে যাচ্ছে। আগে মানুষ বিশ্বাস করতো না, বিজ্ঞান বিশ্বাস করে না যে একটা বস্তু ওপর দিকে অভিকর্ষ ত্বরণ আছে, অভিকর্ষ একটা বল আছে, এটা ভেদ করে উপরে যাওয়া সম্ভব। কিন্তু নিউটনের তিন নাম্বার সূত্র প্রমাণ করে যে প্রত্যেকটা বস্তু সমান বিপরীত সেভেন পয়েন্ট এগারো point two kilometre per hour বেগে যদি উপরের দিকে নিক্ষেপ করা হয় তো এটাকে মুক্ত বেগ বলা হয়। এগারো point two kilometre power per hour বেগে যদি কোনো বস্তুকে উপর দিকে ভেদ করা নিক্ষেপ করা হয় তাহলে এটা অভিকর্ষ ত্বরণ ভেদ করে আসমানের দিকে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আগেকার বিজ্ঞানীরা বিশ্বাস করতো না যে অভিকর্ষ ত্বরণ ভেদ করে উপরের দিকে কোনো বস্তু যায়, কিন্তু এগারো point two kilometre per hour বেগে যদি কোনো বস্তুকে উপর দিকে নিক্ষেপ করা হয় সেটা আর জমিনে ফেরত আসে না। বিশ্বনবীকে আল্লাহ রাব্বুল আলামিন বরাক নামের জন্তুতে করে উপরের দিকে পাঠায়াছিলেন, আর বরাকের গতি হচ্ছে আলোর গতি। সুবহানাল্লাহ বলে। বারকুন শব্দটা সুপারলেটিভ ডিগ্রি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছে বিদ্যুতের থেকে আরো আরো যেটা গতি সম্পন্ন সেটাতে নিয়ে গেছি। আর বিদ্যুতের গতি হচ্ছে সেকেন্ডে দুই লক্ষ ছিয়াশি হাজার মাইল। সুবহানাল্লাহ।